ছয় নম্বর হাদিস কি আছে বলো তো?
ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
এটা কত সাল?
2025 সাল।
2025 সাল। কি মাস এটা?
জানুয়ারি।
জানুয়ারি মাস। আজকে কত তারিখ?
3 তারিখ।
3 তারিখ। কি তোমার আজকে?
জন্মদিন।
আজকে তোমার জন্মদিন, তাই? তাহলে তোমার জন্মদিন উপলক্ষে খুশি সংবাদ কি? আজকে রেজাল্ট হয়ে গেছে না তোমার? আজকে মাদ্রাসার রেজাল্ট হয়েছে না?
হুম। হুম।
তুমি নার্সারি থেকে এবার ওয়ানে উঠবা। কত রোল হয়েছে তোমার আজকে?
হুম। 3।
3। এটা একটা খুশির সংবাদ না?
হুম।
ভালো রেজাল্ট হয়েছে। তো ভালো রেজাল্ট হলে কিছু খাওয়াইতে হয় মানুষকে। তুমি কি খাওয়াবা?
জিলাপি।
জিলাপি খাওয়াবা? মিষ্টি না তিতা?
পিঠা।
তিতা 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 জিলাপি হয়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মিষ্টি জিলাপি, মজা করতেছো তাই না? আচ্ছা, মিষ্টি জিলাপি তুমি সবাইকে খাওয়াইছো না খাওয়াবা এখন?
খাইছি।
কাকে কাকে খাওয়াইছো?
আপি, ভাইয়া, আমার আম্মু, তোমাকে।
আমাকে খাওয়াইছো তুমি?
তুমি তো খাওয়াই নাই।
খাওয়াই না, মিষ্টি কম খাই এই জন্য।
তোমার বলে মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া লাগবে না তোমার?
হ্যাঁ, মিষ্টি খাওয়া লাগবে, খাবো একটু পরে খাবো এখন। আচ্ছা, তাহলে তোমার দুটো খুশির সংবাদ। একটা হলো তোমার হলো রেজাল্ট হয়েছে, আর একটা হলো তোমার আজকে জন্মদিন।
হুম।
কেক কাটবা না জন্মদিনে?
কেক কাটা হারাম।
কেক কাটা হারাম?
হুম।
তাহলে মোমবাতি,
ওইটাও হারাম।
ওইটাও হারাম। তাহলে কি করবা আজকে?
আজকে পোলাও আর বিরিয়ানি এগুলো খাবো।
ও, পোলাও আর বিরিয়ানি খাবো, এর মধ্যে শেষ করবো তাই তো? যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। তুমি যে এই যে কেক কাটা হারাম, এটা বাচ্চারা বলে না, বুঝছো? কোনো বাচ্চাই সাধারণত বলে না যে কেক কাটা হারাম, মোমবাতি জ্বালানো হারাম। তুমি বলছো, এই জন্য আমি খুশি, যে অনেক অনেক খুশি যে আমি তোমাকে ধন্যবাদ দিচ্ছি। এবং তোমার এইটা ভিডিও করবো, ভিডিও যারা দেখবে তারাও কিন্তু তোমাকে ধন্যবাদ দেবে। তাহলে আসলে কিন্তু এই জন্মদিনে কেক কাটা ঠিক না, তাই না? তোমাকে কে বলছে? তুমি শিখছো নাকি তোমার হুজুর এসে গেছে? তাই তো, হুজুর এসে গেছে না?
হুজুরে।
আচ্ছা, আজকে তোমার যেহেতু জন্মদিন, তারপর তোমার আজকে খুশির সংবাদ, তোমার একটা ভালো রেজাল্ট হয়েছে আজকে, তো সেই উপলক্ষে তুমি আজকে দুইটা হাদিস বলো আগে শুনি। দুইটা হাদিস।
এক নম্বর হাদিস শরীফ, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকলিস দীনাকা ইয়াকফিকাল আমারুল কলিম। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নামাজের জন্য যথেষ্ট হইবে।
এটা কয় নম্বর হাদিস?
এক নম্বর।
আমি যত নম্বর হাদিস বলতে পারো তুমি সেটাই বলতে পারবা? 6 নম্বর হাদিস কি আছে বলো তো?
ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
ও আচ্ছা, তুমি কয়টা হাদিস জানো এরকম?
10টা।
10টা হাদিস। 9 নম্বর হাদিস কি বলো?
9 নম্বর হাদিস শরীফ, ইয়াসআলিল্লাহু একদবা আলাই, যে ব্যক্তি আল্লাহ তাআলা নিকট করে না, আল্লাহ তাআলা তার উপরে নিকট করে না,
তাই নিকট কি এটা বুঝলাম না। তুমি
মানে সম্মান করে না।
ও আচ্ছা, এরকম নাকি? আমি আসলে জানি না, আমি তোমার কাছে জানলাম সম্মান করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো তোমার জন্মদিনে দুটা তিনটা হাদিস শুনতে পারলাম, আর পাশাপাশি তোমার খুশি সংবাদটাও জানলাম যে তুমি আজকে ভালো রেজাল্ট হয়েছে। আর সবচেয়ে ভালো লাগার বিষয় যেটা তোমার কাছে, সেটা হলো যেটা জানলাম সেটা হচ্ছে জন্মদিনে কেক কাটা হারাম, আর কি
মোমবাতি জ্বালানো হারাম।
মোমবাতি জ্বালানো হারাম। তাহলে তুমি ওই এখানে যারা আছে সবাইকে বলে দাও যে আপনারাও এটা করবেন না, ওই যে মোমবাতি জ্বালাবো জন্মদিনে মোমবাতি জ্বালাবেন না, আর হলো কি কেক কাটা যাবেন, বলে দাও সবাইকে, বলো আপনারাও
ঠিক আছে, আমরা কেক কাটা হারাম কাটবেন না আর মোমবাতিও জ্বালাবেন না।
কি জন্মদিনে, তাই তো? এমনিতে খাওয়া দাওয়া করা যাবে, মোরগ পোলাও খাওয়া যাবে। তোমার কোন খাবারটা পছন্দ?
দোষ।
রোস্ট। রোস্ট পছন্দ? তুমি কয়টা রোস্ট খাইতে পারবা এখন যদি আমি তোমাকে খাইতে বলি? 10 কয়টা এখানে?
1 2 3 4 5 6 7 8 9 10 11।
এখানে 11টা আঙ্গুল, 10টা, 10টা রোস্ট খাইতে পারবা?
না, 10টা।
এটা তোমার জায়গা আছে? এটা আচ্ছা ঠিক আছে, তোমার সাথে অনেকক্ষণ গল্প করলাম, ভালো লাগলো। আর সর্বশেষ একটা তোমার প্রিয় একটা গজল, দুইটা লাইন বলো, গজল।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু যখন মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করে দিলে সৃষ্টি বলিয়া, তাই নূরে ফেরেশতা ওরে আদমকে শ্রেষ্ঠ, তাই নূরে ফেরেশতা ওরে আদমকে শ্রেষ্ঠ, সবার মাটি আদমকে দিলে দিলে যে সম্মান। আল্লাহু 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 তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না কে তোমার গুণগান।
এটা সুর দিয়ে বলতে হবে, হ্যাঁ।
আল্লাহু আল্লাহু যখন ইউনুস নবী রে খাইলো মাছে দিকে।
ওইটা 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 তুমি জানো, আমি বুঝতে পারছি, কিন্তু একটু সুর দিয়ে বলতে হবে। তুমি এটা কবিতার মতো বলছো, বইয়ের পড়ার মতো বলছো, একটু সুর দিয়ে বলতে হবে, ঠিক আছে? সোজা বসো, সোজা বলতে সুন্দর করে বলতে হয়। আরেকদিন আমরা ভালো করে শুনবো, সুন্দর করে গজলের সুরে একদম সুর দিয়ে বলবা। আজকে আমার ছেলে, তোমার নামটা বলো বাবা।
নিয়াজুল আলম নাফি।
মোহাম্মদ নাই সাথে?
আছে।
সেটা বলতে হবে তো। মোহাম্মদ নিয়াজ উল আলম নাফি, মোহাম্মদ নিয়াজুল আলম নাফি।
নাফি।
ওর আজকে এই পৃথিবীতে ভূমিষ্ঠ তারিখ আজকে, পাশাপাশি আজকের ওর মাঝে মাদ্রাসায় পড়ে মাদ্রাসার রেজাল্ট দিয়েছে, খুব ভালো একটা ফল অর্জন করেছে সে।
সেই কারণে আজকে ওর সাথে একটু আড্ডাবাজি করলাম। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন, পরবর্তী দিনগুলো যেন সুস্থতার সাথে ভালোভাবে কাটে, ইমানের সাথে যেন পথ চলা হয়, সেজন্য সবাই ওর জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। সালাম দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।